বিজেপির সর্বভারতীয় সভাপতিকে অ্যারেস্ট করা, তার কারণ যে একশো কোটি টাকা স্ক্যাম বলছে, পঞ্চান্ন কোটি টাকা ইলেকটোরাল বন্ডের মাধ্যমে বিজেপিতে গেছে। আপনি এই প্রশ্নটা করুন না বিজেপির সর্বভারতীয় সভাপতিকে। কেজরিওয়াল নয় জেলে বসে আম খাচ্ছে, বিজেপির সর্বভারতীয় সভাপতি তো বাড়িতে বসে আম খাচ্ছে। ইডি কেজরিওয়ালের বিরুদ্ধে কি বলছে আপনি আমাকে জিজ্ঞেস করছেন, আপনি বিজেপি নেতৃত্বকে জিজ্ঞেস করেছেন? যে লিকার স্ক্যামের কথা আপনারা বলছেন, সেই লিকার স্ক্যামের তথাকথিত একশো কোটি টাকার যে অভিযোগ, সেই অভিযোগের একশো কোটি টাকার মধ্যে পঞ্চান্ন কোটি টাকা বিজেপির অ্যাকাউন্টে গেছে ইলেকটোরাল বন্ডের মাধ্যমে। তাহলে কেজরিওয়াল যদি জেলে থাকে, জেপি নাড্ডা জেলে থাকবে না কেন? উনি বলছেন ইলেকটোরাল বন্ড করেছি বলে বুঝতে পারছি কে কাকে টাকা দিয়েছে। তাহলে তো চেকেও টাকা দিলে বুঝতে পারতো, তার জন্য তো ইলেকটোরাল বন্ড লাগতো না। কে কাকে টাকা দেবে এ তো আরটিজিএস করেও টাকা দেওয়া যেত, এনআইএফটি কোড কোডের মাধ্যমেও টাকা দেওয়া যেত, চেকের মাধ্যমেও টাকা দেওয়া যেত। তাহলে ইলেকটোরাল বন্ডের মানে কি হয়? তো বিজেপি করেছে।